আলো নিজেকে কোনো মতে সামনের দিকে টেনে নিয়ে গেল। কারো পদধ্বনি শুনে মেঘালয়, ইনিয়া এবং তানিয়া একসাথে দরজার দিকে তাকালো। আলোকে দেখতে পেয়ে তানিয়া সোজা হয়ে দাঁড়ালো। তারপর আলোকে আত্মস্থ করতে মেকি হাসি দিয়ে বলল, পরীক্ষা কেমন হলো? আলো যেন তানিয়ার কথা শুনতেও পেল না। ড্রয়িং রুমের সোফায় বসে থাকা মেঘালয়ের সামনে গিয়ে দাঁড়ালো। মেঘালয়ের কপালে বেঁধে রাখা রক্তাক্ত ব্যান্ডেজের দিকে তাকিয়ে রইল। আলো হাত বাড়িয়ে স্পর্শ করতে গেলে মেঘালয় আলোর হাত ধরে বলল, আমি ঠিক আছি, প্লিজ কান্না বন্ধ করো তুমি। মেঘালয়ের কথা শেষ হলো না, তার আগেই আলো কান্না করে ফেলল। তানিয়া এবং ইনিয়া দুজনেই চট করে সরে গেল সেখান থেকে। কি দরকার এই সময়ে স্বামী স্ত্রীর মাঝে থাকার? মেঘালয় আলোর হাত টেনে ধরে চারপাশে বসিয়ে দিল। আলো তখনও কেঁদে যাচ্ছে। মেঘালয় সোফায় হেলান দিয়ে তাকিয়ে রইল আলোর মুখের দিকে। বউটা তার একটু পর পর নাক টানছে আর চোখের পানি হাতে মুছে ফেলেছে। মেঘালয়ের কেন জানি এই দৃশ্যটা দেখতে ভালো লাগছে, ভারী অদ্ভুত বিষয়। অথচ লোকে বলে স্ত্রীদের কান্না করার সুযোগ দিতে নেই, কিন্তু মেঘালয় আজ সুযোগ দিয়েছে। তার স্ত্রী তার জন্য কাঁদছে, এর চেয়ে সুখানুভব আর কিসে আছে? নিজেকে সৌভাগ্য মানুষ মনে হচ্ছে আজ। বেশ অনেকখানি সময় অতিক্রম হওয়ার পর মেঘালয় আলোর কান্না উপভোগ করতে পারছে না। বুকের মধ্যেখানে কেমন চিমটি কাটার মতো ব্যথা অনুভব হলো। মেঘালয় উঠে বসল কোনো মতে। আলোর হাতটা টান দিয়ে তার দিকে ফেরালো। আলো মেঘালয়ের মুখের দিকে তাকালো না। মেঘালয় হাত বাড়িয়ে আলোর মুখটা ধরে উঁচু করে ধরল। ঠিক ওই সময় আলোর চোখের কার্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ল মেঘালয়ের হাতের উপর। মেঘালয় অবাক হলো, ভীষণ হলো। কেন যেন তার মন বলছে তার মিথ্যাবতী তার হয়ে গেছে। মুখে না বলুক, কিন্তু চোখের জল তো মিথ্যা বলছে না। মেঘালয় আলোর চোখে পানি মুছে দিয়ে বলল, আমি ঠিক আছি, তোমার চোখের সামনে বসে আছি। কপালের ব্যান্ডেজ রক্ত দিয়ে ভেজা, হাঁটুর এখানে ব্যান্ডেজ, বাম হাত গলায় ঝুলিয়ে রেখেছেন, তারপরও আপনি বলছেন আপনি ঠিক আছেন। আলো মেঘালয়ের হাত সরিয়ে দিয়ে কথাগুলো বলেই সোফা থেকে নেমে মেঘালয়ের পায়ের কাছে বসে পড়ল।
ডান পায়ের হাঁটুতে রক্ত লেগে আছে এখনও। আলো মাথা উঁচু করে তাকায় মেঘালয়ের দিকে। কিভাবে হলো? হসপিটালের সামনে গিয়ে ইউটার্ন নেওয়ার সময় অপর দিক থেকে আসা লোকাল বাস ধাক্কা মারল বাইকে। ভাগ্য সহায় ছিল হয়তো। বাস তৎক্ষণাৎ ব্রেক কষল। আশেপাশে উপস্থিত লোকজন এসে আমাকে উদ্ধার করলো। মাথা ফেটে যে আমার রক্ত ঝরছিল আমার সেদিকে খেয়াল ছিল না। জানো আলো, আমি ভেবেছিলাম আমি বোধহয় আর বাঁচব না। আমার মাকে, তোমাকে, আমার ভাইদের, আমার অনাগত বাবুটাকে বুঝি আমার আর দেখা হবে না। কথাগুলো বলতে বলতে নিশ্চুপ হয়ে যায় মেঘালয়। আলো মেঘালয়ের ডান হাত ধরে বলল, সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করা উচিত আমাদের। আজ কত বড় বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন আপনাকে। মেঘালয় মাথা নাড়িয়ে সাই জানালো। আলো উঠে দাঁড়ালো। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে রইল। হাতের কি অবস্থা? বেশি কিছু হয়নি, পনেরো দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি প্রায় সময় আপনাকে বলি হেলমেট ইউজ করতে, কিন্তু আপনি কথা শোনেন না। আলোর রাগী সুরে বলল। মেঘালয় মুখটা কালো করে বলল, হেলমেট পরলে চুল নষ্ট হয়ে যায়। আলো বিস্মিত হয়ে তাকিয়ে রইল মেঘালয়ের কথা শুনে। মেঘালয় আলোর দিকে তাকিয়ে বলল, এভাবে তাকিয়ে থাকার মানে কি? চুলগুলো কেমন চ্যাপ্টা হয়ে থাকে। হয়েছে আপনি হসপিটালে ডাক্তারি নয়, ফ্যাশন শো করতে যান। সুন্দরী রোগীরা আপনার চ্যাপ্টা চুল দেখলে আরও অসুস্থ হয়ে পড়বে। আপনার কলিগরা জ্ঞান হারিয়ে পড়ে যাবে। রোগী এবং আপনার কলিগদের এত এত উপকার করার জন্য আপনাকে সেরা ডাক্তারের অ্যাওয়ার্ড দেওয়া উচিত। কথাগুলো বলেই আলো রেগে মেগে সেখান থেকে চলে তার ঘরে। মেঘালয় অবাক হয়ে যায়, মানে কি? এতক্ষণ কান্নাকাটি করলো কার জন্য? চুলের কথা বলাতে এত রেগে যাওয়ার কি আছে? মেঘালয় অসহায়ের মতো বসে রইল। রুমে যাবে কিভাবে? পা নাড়তে পারছে না, টনটনে ব্যথা কাবু করে ফেলছে তাকে। হুট করে দুই ভাইকে মিস করতে শুরু করলো মেঘালয়। ভাই দুটো থাকলে মেঘালয়কে রুমে দিয়ে আসতো। এমন সময় আলো এলো। মেঘালয়ের সামনে দাঁড়িয়ে বলল, রুমে যাবেন না? রেগে চলে গিয়ে আবার ফিরে এসেছো কেন? জানি না। আলোর জবাবে মেঘালয় মুচকি হাসল, কারণ তার বউয়ের যে পেটে পেটে হিংসে হচ্ছে খুব ভালো করেই টের পাচ্ছে সে। আলোর হাত ধরে অতি সন্তর্পণে সিঁড়ি বেয়ে নিজের ঘরের দিকে চলল মেঘালয়, কারণ আলো নিজেও প্রেগনেন্ট। এই সময়টা আলোর জন্য রিস্ক।
মেঘালয় ব্যথা সহ্য করে আলোর হাতে হাত রেখে ছোট ছোট কদম ফেলে চলছে। গুটুর গুটুর আলাপ করতে করতে দুজনে পৌঁছে গেছে ঘরে। মেঘালয়কে বিছানায় বসিয়ে রেখে আলো সোজা ওয়াশরুমে চলে গেল। বালতিতে পানি ভরে এনে রাখলো খাটের পাশে। একটা ছোট্ট টুকরো কাপড় এনে পানিতে ভিজিয়ে তারপর পানি নিংড়ে মেঘালয়ের সামনে গিয়ে দাঁড়ালো। মেঘালয় ভ্রু কুঁচকে বলল, তুমি নিজেই তো ক্লান্ত, আমাকে নিয়ে এত চিন্তা করার দরকার নেই। আলো যেন শুনতে পাইল না এমন ভান করে মেঘালয়ের পরনের শার্ট খুলে ফেলল। তারপর ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিল। একটা টুল এনে মেঘালয়ের পায়ের কাছে রেখে টুলে বসলো আলো। তারপর শুকিয়ে যাওয়া রক্ত মুছল। বালতিতে কাপড়ের টুকরা রাখতেই পানি লাল হয়ে যায়। আলোর ভয় হয় ভীষণ, সে রক্ত দেখতে পারে না। তবুও আজ কেন জানি মেঘালয়ের বেলায় সে এত সাহস কোথা থেকে জোগাড় করলো। ইতিমধ্যে তানিয়া ইনিয়াকে দিয়ে মেঘালয় এবং আলোর দুপুরের খাবার পাঠিয়ে দিল। ইনিয়া খাবার হাতে নিয়ে ঢুকতেই দেখতে পেল সেই দৃশ্য। সেখানে আলো মেঘালয়ের পায়ে শুকিয়ে যাওয়া রক্ত মুছে দিচ্ছে। হুট করে ইনিয়ার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। গলা খাঁকড়ি দিয়ে তার উপস্থিতি বোঝালো। আলো এবং মেঘালয় দুজনেই দরজার দিকে তাকাতেই ইনিয়াকে দেখে অস্বস্তি ফিল করলো। আলো তড়িঘড়ি করে খাটের পাশে রাখা তাওয়াল হাতে নিয়ে উঠে দাঁড়ালো। তাওয়াল ছড়িয়ে দিল মেঘালয়ের উন্মুক্ত শরীরের ওপর। মেঘালয় ঠোঁট চেপে হেসে ফেলল। ইনিয়া দেখেও না দেখার ভান করল। খাবারগুলো খাটের উপর রাখলো। তারপর আলোকে উদ্দেশ্য করে বলল, মেঘালয়ের চিন্তা করতে গিয়ে নিজের অনাগত সন্তানের কথা ভুলে গেলে? আলো থমকে গেল, হাত থেমে গেল। ইনিয়ার দিকে চোখ তুলে তাকালো। তারপর নরম সুরে জবাব দেয়, ডাক্তার সাহেব আমার কাছে সব কিছুর ঊর্ধ্বে। ডাক্তার সাহেব যদি আমার অস্তিত্বের নাম হয়, তাহলে আমার সন্তান আমার দেহের একটা অংশ। অস্তিত্ব এবং অংশকে কেউ কি ভুলতে পারে? আলোর জবাব শুনে ইনিয়া হাসতে হাসতে মেঘালয়ের দিকে তাকিয়ে চোখ টিপ দিল। মেঘালয় হেসে ফেলল ইনিয়ার চোখ টিপ দেওয়ার অর্থ বুঝতে পেরে। এদিকে আলো রেগেমেগে বালতি নিয়ে চলে গেল ওয়াশরুমে। এবার যত ইচ্ছা বিয়ান বিয়ানকে চোখ টিপ মারুক, সে দেখবে না। মনে মনে হাজারবার বকল মেঘালয়কে, এত দুষ্টু একটা বর তার কপালে ছিল। মেয়ে মানুষ কেন তাকে দেখলে গলে যাবে। এই যে ইনিয়ার মেঘালয়ের দিকে তাকিয়ে থাকার ধরন ভালো লাগে না তার।
বুকের ভেতরে অজানা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। মেয়েটা তোকে ভালোবেসে ফেলেছে, তাছাড়া ও এত সুইট কেন? মেঘালয়? ইনিয়ার কথা শুনে মেঘালয় খানিকটা অবাক হয়। তারপর নরম সুরে বলে, জানি না তো। সব প্রশ্নের উত্তর জানতে নেই। উত্তর একবার জানতে পারলে আকর্ষণ কমে যাবে। আলো কেন এমন, কেন ওর ভালোবাসার ধরন এমন, আমি জানতে চাই না। কারণ আমি জানি আলোর না বলা ভালোবাসায় আমি তার কতখানি জুড়ে আছি। ইনিয়া মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে রইল। মেঘালয়ের চোখে মুখে ফুটে ওঠা আলোর জন্য একরাশ মুগ্ধতা দেখতে দারুণ লাগছে। এই যে তার বড় আপা মাঝে মধ্যে বলে যে কারো চোখে ভালোবাসা কিংবা মুগ্ধতা দেখতে পাওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য, আজই সে প্রমাণ পেল। বড্ড ভালো লাগছে মেঘালয়ের চোখে আলোর মতো শ্যামা কন্যার মেয়ের প্রতি তার ভালোবাসা এবং একরাশ মুগ্ধতা দেখে। দেখতে দেখতে আলোর এসএসসি পরীক্ষা শেষ হলো। মাহরিন এবং মাসফি আগামীকাল ফিরে আসবে ইন্ডিয়া থেকে। মাহরিনের জোরাজুরির কারণে মাত্র পনেরো দিনের জন্য ফিরতে হচ্ছে। ডাক্তারের কাছে এক প্রকার কাকুতি মিনতি করে সে দেশে আসার জন্য অনুমতি পেয়েছে। আগের থেকে কিছুটা সুস্থ হয়েছে। শাশুড়ি ফিরে আসার সংবাদ শুনে তানিয়া এবং আলো ভীষণ খুশি হলো। মেঘালয় তো মাহরিনের পছন্দ সব বাজার সদাই করে এনেছে। সীতারা বেগম গত দুদিন ধরে আলোর কাছে আসেন। বিয়ানের ফিরে আসার কথা শুনে তিনিও খুশি হলেন। ইদানিং আলোর জন্য সীতারা বেগমের মন পুড়ে। আফসার সাহেবের কতখানি জুড়ে যে আলো ছিল একমাত্র তিনি জানতেন। বেঁচে থাকতে মানুষটাকে কত গালমন্দ করছেন, শুধুমাত্র আলোকে আদর করতেন বলে। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখন শুধু চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। সীতারা বেগম মাগরিবের নামাজ আদায় করার পর এক্সট্রা নফল নামাজ আদায় করলেন। তারপর তাসবিহ হাতে নিয়ে ঘর থেকে বের হলেন। আলোর কাছে যাবেন এখন, কারণ এই সময়ে মেঘালয়ের বাড়িতে থাকে না। সন্ধ্যা রাতে সীতারা বেগম আলোর ঘরে গিয়ে দেখলেন আলো অসময়ে শুয়ে আছেন। সীতারা বেগম ধীর পায়ে হেঁটে গিয়ে আলোর মাথায় কাছে বসলেন। আলোর মাথায় হাত রেখে আদুরে সুরে বললেন, কিরে আলো, অসময়ে শুয়ে আছিস যে, শরীর খারাপ লাগছে? আলো সীতারা বেগমের স্পর্শ পেয়ে চোখ খুলে তাকালো। চোখ দুটো লাল হয়ে আছে।
সীতারা অবাক হয়ে যান। চোখের কোণে জমে থাকা পানি নিজের হাত দিয়ে মুছে দিয়ে বললেন, কি হয়েছে তোর? আম্মা, আমি স্বপ্নে দেখলাম আমার রাজপুত্রের মতো দেখতে একটা ছেলে হয়েছে, কিন্তু আমার ছেলে আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল। আমি তাকে হাত বাড়িয়ে স্পর্শ করতে চাইলাম, কিন্তু কে যেন এসে আমার রাজপুত্রকে আমার সামনে থেকে নিয়ে চলে গেল। আমি শত চেষ্টা করেও তাকে আটকাতে পারলাম না। কথাগুলো বলতে বলতে আলো ঝরঝরিয়ে কেঁদে ফেলল। কথাগুলো শোনার পর সীতারা বেগমের কলিজায় কেন যেন টান দিল। অজানা আশঙ্কায় শরীর কাঁপছে, কারণ গত এক সপ্তাহের মধ্যে তিন দিন তিনি নিজের স্বপ্ন দেখেছেন আলোর বাবা এসে আলোর বাচ্চাকে কোলে নিয়ে কোথাও চলে যেতে চাইছেন। যতবার নিয়ে যেতে এসেছেন ততবারই সীতারা বেগম ওনাকে ফিরিয়ে দিয়েছে। পরপরই ল একই স্বপ্ন দেখার কারণে সীতারা বেগম আলোর কাছে এসে থাকার সিদ্ধান্ত নেন। শাশুড়ির অনুপস্থিতিতে আলোকে দেখে শুনে রাখার জন্য সীতারা নিজেই মেঘালয়ের কাছে আগ বাড়িয়ে এই বাড়িতে এসে থাকার কথা জানায়। মেঘালয় ভীষণ খুশি হয়ে নিজে গিয়ে নিয়ে আসে সীতারা বেগমকে এই বাড়িতে। কিন্তু আজ আলোর এই স্বপ্ন দেখার মানে কি? সীতারা বেগম আলোর মাথায় হাত বুলিয়ে আতস্ত করতে বারবার বলতে লাগলেন, খারাপ খোয়াব দেখছিস তুই? অসময়ে ঘুমাস কেন? কিছু হবে না তোর বাবুর, আল্লাহ ভরসা। আলোর মন মানে না। সীতারা বেগমের দৃষ্টি আড়ালে আলো তার ডান হাতটা পেটের উপরে রেখে মনে মনে বলছে, তোর কিছু হলে আমি মরে যাব বাবু, তোর মায়ের আপন বলতে কেউ নেই রে, মাকে ছেড়ে কোথাও যাস না। আলো চোখে বেয়ে অশ্রু ঝরে, মনে মনে সৃষ্টিকর্তাকে স্মরণ করছে বারবার। গল্প মেঘের ওপারে আলো।